প্রথমেই বলি সবাইকে শুভ রথযাত্রা। আমার চ্যানেলে কিন্তু বেশ কয়েকদিন ধরে কোনো ডেলি ব্লগের ভিডিও আসছিল না, এর জন্য কিন্তু দোষী আমি নিজেই। সত্যি কথা বলতে গেলে নিজের কিছুটা খামখেয়ালিপনার জন্যই ভিডিওগুলো ছাড়তে পারছিলাম না। ভিডিও না এডিট করতে ইচ্ছা করছিল, না ভিডিও ছাড়তে ইচ্ছা করছিল, এর জন্যই কিন্তু ভিডিওগুলো আমি ছাড়ছিলাম না আমার চ্যানেলে। সেদিনকে ছিল রথযাত্রা, এর জন্য কিন্তু বাবা খুব সুন্দর সুন্দর মালা আর ফুল কিনে এনেছে। আমি শুধু জাস্ট মুখ দিয়ে একবার বলেছি যে তুমি একটুখানি ফুলের মালা কিনে এলো, পরের দিন তো রথযাত্রা, ঠাকুরকে সুন্দর করে সাজাবো। বাবা কিন্তু বাবার পছন্দ মতো সব ফুলের মালা টালা কিনে এনেছে। আর আজকে কিন্তু ফুল দিয়ে ঠাকুরকে সাজানোর দায়িত্বটা কিন্তু দিদিকেই দিয়ে দিয়েছিলাম, কারণ দেখো দিদি কিন্তু ভালো করে ভিডিও করতে পারে না আমার মনের মতো করে। তাই আমি বললাম আজকে আমি ভিডিও করছি, তুই ঠাকুরকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজা। দিদি কিন্তু আমার কথা মতো খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছে। আর ঠাকুরের প্রসাদ হিসেবে ঠাকুরকে দিয়েছিলাম ছানার জিলিপি আর সন্দেশ। দিদি কিন্তু যে পুজোটা করছিল, আর আমার রেগুলার যে পুজো সেটা কিন্তু আমি পরে দিদি হয়ে যাওয়ার পর আমি করে নিয়েছিলাম। দিদি বললাম তুই আজকে ভালো করে পুজোটা দে, আজকে রথের দিন তুই পুজোটা দিবি, সে সময় একটু একটু করে ভিডিও আমি করতে পারবো। এর জন্য কিন্তু দিদিকেই ছেড়ে দিয়েছি পুজো করার জন্য। দিদি কিন্তু খুব সুন্দর করে পুজোটা করেছিল আর ঠাকুরকে কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর এই ফুলের মালা টালাগুলো বাবা এত সুন্দর সুন্দর এনে, তার জন্য কিন্তু ঠাকুরকে আরও বেশি সুন্দর লাগছিলো দেখতে। শুধু তাই না, দিদির সাজানোটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আমার মনে হয় দিদি কেন জানি না আমার থেকে ঠাকুরকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাতে পারে। এর জন্য কিন্তু দিদিকেই বলেছিলাম তুই পূজাটা দে। আমার প্রত্যেক দিন পুজো হয়ে যাওয়ার পর আমি কপালে একটা লাল টিপ পরি। এই লাল টিপটা হলো মা বাবারা যখন কেরল ঘুরতে গেছিলো তখন কিন্তু মাতাজির টিপ এনে দিয়েছিল। প্রত্যেকবার আমার যখন পুজো হয়ে যায় আমিও পরি, আর আমার বাড়ির যে সকল সদস্য থাকে ওদেরকেও কিন্তু একটু পরিয়ে দিই। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, আজকেও দেখো পরিয়ে দিয়েছি। দিদির পুজো কিন্তু কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো দিদির প্রথমে ঠাকুরের প্রসাদ একটুখানি ঘন্টুকে, গুড্ডিকে, কেলটিকে সবাইকে দিয়ে দিল। শেষে কিন্তু আমি আর দিদি দুজন মিলে একটু একটু খেয়েছিলাম। প্রথমে কিন্তু তখন দুজন মিলে ঘুমাচ্ছিল, আর সেদিনকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, 2:30 মতো কিন্তু বাজে। এর জন্য কিন্তু মা নিচ থেকে অনেকবার ডাকাডাকি করছিল। আমরা দুজন মিলে কিন্তু খুব তাড়াতাড়ি পুজো আচ্ছা দেওয়ার চেষ্টা করছিলাম। যাক ভালোভাবে যে পুজোটা মিটে গেছে এটাই কিন্তু মনের একটা শান্তি। তারপরে দেখো সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হয়ে গেল, আমরা প্রসাদ তোসাদ খেয়ে নিয়েছি। তারপরে নিচে ভাত টাত খেয়ে এসেছে। আর দেখো উপরে চলে এসেছে, আকাশ কিন্তু ভীষণ মেঘমেঘ করে রয়েছিল, তখনই ভাবছিলাম যে বৃষ্টি পড়বে। আর দেখো যেই ভাবা সেই কাজ, এত মেঘ করে রয়েছে, ঠিক ভাবা 2 মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যেকবারই কিন্তু রথে বৃষ্টি হয়, এবছরও কিন্তু ব্যতিক্রম হয়নি, এবছরও কিন্তু ঠিক বৃষ্টি হয়েছিল। সত্যি কথা বলতে গেলে মেঘটা দেখতে এত সুন্দর লাগছিল, ভিডিও না করে কিন্তু থাকতেই পারিনি। শুধুমাত্র এই বছর না, কোনো বছরই এমন হয়নি যে রথের দিনে বৃষ্টি হয়নি, এবছরও কিন্তু তাই হয়েছিল। রথের দিনে কিন্তু বৃষ্টি হয়েছিল। বৃষ্টি একটু থামতে আমরা সবাই মিলে ছাদে চলে গেছিলাম। আর বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ ধরেই হচ্ছিল, পাক্কা 2-3 ঘন্টা ধরে ধরে টানা বৃষ্টি পড়ছিল। বৃষ্টিটা হওয়ায় কিন্তু ওয়েদারটা একটুখানি হলেও ঠান্ডা হয়েছে, এর জন্য কিন্তু একটু বাঁচোয়া। রথের মধ্যে তো ওই বেলা মেলা বসবে, তখন তো মেলায় যাবো, তখন হয়তো গরমটা একটু কম লাগবে। আর তারপরে দেখো বৃষ্টি থামতে একটুখানি পরে দিদি ছাদে চলে এসেছে, ঘন্টু, গুড্ডি, কেলটি সবাইকে নিয়ে এসেছে।
প্রথমে দেখো ঘন্টুর সাথে একটু নাচ করে নিল, তারপরে কেলটুর সাথে, আর তারপরে গুড্ডুর সাথে। কেলটুকে যখন দিদি নাচ করাচ্ছিল তখন কিন্তু ঘন্টু দূর থেকে মিটে মিটে চোখে দেখছিল কেলটুর সাথে দিদি কী করছে। তারপরে দেখো কেলটুকে অনেকক্ষণ ধরে নাচ করালো। কেলটু নাচ করা হয়ে যাওয়ার পর কিন্তু গুড্ডিকে নাচ করানো শুরু করেছে। গুড্ডি তো বেচারাও কিন্তু বুঝতেই পারছে না কী হচ্ছে। তারপরে দেখো নাচটা তবু একটু ধরে টানাটানি করার পর নাচটা কিন্তু মোটামুটি করেছে। নাচ শেষ না হতে হতেই দেখছি বাড়ির সামনে দিয়ে রথ যাচ্ছে। এই বছরে কিন্তু প্রথম রথটা আমি দেখলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। এই বছর প্রথম রথটা যখন দেখতে যাচ্ছিলাম দিদি কিন্তু আমাকে ডাকছিল। আর ওইদিকে কিন্তু কেলটু, গুড্ডি, ঘন্টু সবাই কিন্তু যাচ্ছিলো দেখতে। ঘন্টু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঘন্টু তো তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে, কেলটু তো পারে না, তাই কিন্তু কেলটুকে কোলে নিয়ে নিয়েছিলাম। আর গুড্ডি তো বাড়ি বড় মানুষ, ওকে তো আর তোলা যায় না, তাই ও কিন্তু দাঁড়িয়েই ছিল। প্রথমে একটা ছোট রথ যাচ্ছিলো, তারপরে কিন্তু বেশ কয়েকটা রথ যাচ্ছিলো। যেহেতু প্রথম রথ যাচ্ছিলো তাই একটা ভিডিও করেছি। এরপরও কিন্তু মাঝে মাঝে দু তিনটে রথ গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। এই রথটা যাবার 2-3 মিনিটের পরেই কিন্তু আরেকটা বড় রথ যাচ্ছিলো। আর দেখেছো ঘন্টু কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে যতক্ষণ রথ যাচ্ছিলো। আর যখন বাড়ির সামনে দিয়ে আওয়াজ হচ্ছিলো ঘন্টু চিৎকার করছিলো, আর আমাকে কিন্তু প্রত্যেকবার রথ দেখতে যাওয়ার সময় এরকমভাবে ডেকে নিয়ে যাচ্ছিলো। আর এই রথটা কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটাই বড় ছিল, আর লোকের সংখ্যাও কিন্তু এর থেকে অনেক বড় হচ্ছিল। সত্যি কথা বলতে গেলে ভীষণ ভালো লাগছিল। বাড়ির কাছে হওয়ার রথ টানতে ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু নিচে গিয়ে আর রথ টানিনি। পরে যখন রাস্তায় পরে বেরিয়েছিলাম তখন কিন্তু অতি অবশ্যই রথ টেনে। যাক, ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। এই কথা সেই কথা বলতে ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।